আমাদেরকে অঙ্গীকার করতে হবে, আমরা নিজেদের লিডার বানাবো, নিজেদের নেতা বানাবো, নিজেদের পক্ষ থেকে, এবং অন্য সমাজের গরিব মানুষ যারা আমার ধর্মের পক্ষে যদি নাও বলে, কমসে কম বিরোধী যেন না করে, এমন লোককে আমরা সাথ দিয়ে আগামী দিন তাদের দ্বারা আইনত ব্যবস্থা এদের দ্বারা লোবো। এই ঐক্য হওয়া দরকার আছে না না? জোরে বলুন, আছে না না? আজকে এই মাঠে আমাদেরকে কেন আসতে হবে? কেন আপনাদেরকে কাজ কাম করে এখানে এসে বসতে হবে? কেন আমাকে ফুরফুরা শরীফ থেকে গাঁটের পয়সা খরচ করে এই প্রোগ্রাম তৈরি করে আপনাদের সামনে চিল্লাতে হবে? আমাদের তো চুয়াল্লিশ জন না কতজন লোক রয়েছে আমাদের, কই তারা কি কেস করছে? কথা বলো, তারা কি বিধানসভায় গিয়ে চিল্লাচ্ছে? সেন্টারেও তো আমাদের কিছু কিছু রয়েছে, এক দুজন ছাড়া বাকি কাউকে শোনা যাচ্ছে? তাহলে ভাবুন, মাথায় ঢুকান, আজ আমাদের সমাজের বুকে যে বাচ্চাটা এতিম হয় তাকে সবাই অবহেলা করে, অর্থাৎ যার গার্জেন থাকে না তাকে সবাই অপমান অপদস্থ করে। আমি একটা ছোট্ট অঙ্গীকার আপনাদের কাছে নেব, একটু সত্য করে বলুন, আমি যে কথাগুলো বললাম আমার কি বক্তব্য দেওয়া কি ভুল হলো? আপনাদের কি বোঝানো ভুল হচ্ছে? হাত সবাই তুলে বলুন, যারা আমার পক্ষে হাত তুলুন, যারা আমার পক্ষে হাত তুলুন, আমার বক্তব্যের পক্ষে তো আপনারা, আমার বক্তব্যের পক্ষে তো আপনারা। তাহলে আজ একটা অঙ্গীকার নেব। আর একটা বিষয় ছিল ওয়াকাফ, কিন্তু সময়ের দিকে খেয়াল করে ওটা আর বলতে পারছি না। কিন্তু ওয়াকাফ ইসলামের পেহচান, ওয়াকাফ যদি চলে যায় ইসলাম চলে গেল, মনে রাখতে পারেন। কেন মসজিদ যাবে, মাদ্রাসা যাবে, কবরস্থান যাবে। তাই আমি আপনাদেরকে জানতে চাইছি, একটু আওয়াজ তুলে বলবেন, হিন্দু ভাই, দলিত ভাই, আদিবাসী ভাই, সাঁওতাল ভাই, খ্রিস্টান ভাই, যারা ভারতীয়, এরা আমাদের ভাই হ্যাঁ কি না? এরা আমাদের ভাই বোন হ্যাঁ কি না? এদের সঙ্গে আমাদের কোনো হিংসা আছে, কোনো রাগ আছে, কোনো বিদ্বেষ আছে? আমি আপনাদেরকে বলে যাচ্ছি, এদের সঙ্গে বন্ধুত্ব করুন, ব্যবসা করুন, কারবার করুন, উঠা বসা করুন, লেনদেন করুন, এদের সঙ্গে রাজনীতিও করুন, ততদিন পর্যন্ত যদি এদের মধ্যে থেকে কেউ আমার দিনের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে না বলে ততদিন পর্যন্ত। যখনই বলবে তখন বলতে হবে, ভাই তুমি আমার ভালোবাসায় আঘাত দিয়েছো, আমি তোমার ভালোবাসায় আঘাত দিলে তুমি কি মেনে নিতে? আমি যদি তোমার ধর্মগুরুকে বলতাম তুমি মেনে নিতে? তাই তোমাকে আমার পছন্দ নয়, আর তোমার জন্য আমি অন্য তোমার ধর্মের অন্য লোককেও খারাপ বলবো না, কিন্তু তোমার সঙ্গে আমি আর নাই। এই কথায় আপনারা কি একমত হতে পারছেন? হাত তুলে সাক্ষী দেবেন, একমত হতে পারছেন? আর একটা শেষ কথা, আগামী দিন এই ওয়াকাফ বাঁচাবার জন্য এবং ভারতবর্ষের সংবিধানকে বাঁচাবার জন্য, দেশের জন্য, দেশবাসীর জন্য আগামী দিন যদি আমি আব্বাস সিদ্দিকী আপনাদের ঘরে নিয়ে কলিকাতার ব্রিগেডের ডাকি গাঁটের পয়সা খরচ করে আমার ডাকে যেতে কি রাজি আছে? হাত তুলে দেখুন, রাজি আছে? হাত তুলে রাখেন।
আপনি এগিয়ে চলুন।
হাত তুলে রাখবেন, হাত নামাবেন না,
ভাইজান আপনি এগিয়ে চলুন, ভাইজান আপনি এগিয়ে চলুন।
হাত নামাবেন না, হাতটা তুলে রাখেন। একটু দেখবেন ডায়ে বায়ে কেউ হাত তুলতে বাকি আছে কিনা। ভাই কেন দেখতে বললাম ভাই, এ কেন দেখতে বললাম? তার সাথে ঝগড়া করব? না না, ঝগড়া নয়, ঝগড়া ইসলাম শিখায়নি। আমরা শুধু চিনে নেবো এ আমাদের নয়, এ সংবিধানের নয়, এ মানবতার নয়, এ ইনসাফের জন্য নয়, এ ইনসানিয়তের জন্য নয়, অতএব তার সাথে আমরাও নাই। ঠিক না বেঠি? হাত নামান। আমার কথা কেউ কষ্ট পেলে কেউ পেলে তো যাক, আমি সময়ের দিকে খেয়াল করে এখানে সংক্ষিপ্ত করছি। আগামী দেড় সপ্তাহের মধ্যেই এই আল্লাহ কেন বলল এবং ইসলামের উপরে যে অপবাদ দিয়েছে এর প্রতিবাদে ডাকা হবে। আপনারা সকলে একটু দাঁড়িয়ে যান, যেতে রাজি আছেন তো নাকি? একটু দাঁড়িয়ে যান, যেতে রাজি আছেন তো? ডাক দিলে খবর পাওয়া যাবে তো? হাত তুলে স্লোগান দেন, নারী দিবে, নারী দিবে, কোরআন ও সুন্নাহ, কোরআন ও সুন্নাহ, I love সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, I love, I love Bharatvarsha, Bharatvarsha, ভারতবর্ষের সংবিধান, হিন্দু মুসলিম দলিত আদিবাসী ভারতবর্ষের ঐক্য, নারী দিবে। আপনারা আস্তে আস্তে যাবেন, আস্তে আস্তে আপনারা যাবেন, যেন কোন রকম বিশৃঙ্খলা না হয়, খেয়াল রাখবেন। আর আজকে আপনাদের ঘরে প্রোগ্রাম প্রমাণ করে দিলাম যে আমাদের প্রোগ্রামে পঁচানব্বই পার্সেন্ট আমাদের লোক হলো, দু পাঁচটা দশটা অন্য লোক থাকে না থাকে না, তাদেরকে পাঠানো হয় গন্ডগোল লাগাবার জন্যে। কিন্তু আপনারা পাতা ফাঁদে পা, পাতা ফাঁদে পা, আ এ দেশ ছিল আছে থাকবে। কেউ যদি দুদিনের ক্ষমতায় দেশ মিটাতে চায় আমরা তাকে মিটিয়ে দেবো, ঠিক না বেঠি? তাই আস্তে আস্তে আপনারা যাবেন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে সমাপ্তি করলাম। আল্লাহ হাফেজ।